দর্শক হঠাৎ করেই গত মধ্যরাতে একটা চমক জাগানো খবর সামনে এসেছে সেনা প্রধানের সঙ্গে জামাতের আমির এবং জামাতের নায়েবে আমিরের জরুরি বৈঠক হয়েছে এবং আসসালামু আলাইকুম ভাই ব্রাদার কি খবর শহর ভাই ভয়াবহ তত্ত্ব ফাঁস গভীর রাতে জামায়াত ইসলামের সাথে সেনা প্রধান জেনারেল ওয়াকার জামানের গোপন বৈঠক এই বৈঠকটা কেন গোপনে করতে হলো এই বৈঠকটা কেন গভীর রাতে করতে হলো মানে কাহিনী হচ্ছে কি ভাই জামায়াত সেনা প্রধানের সাথে লিহাজ করে ক্ষমতা আসতে চাচ্ছে মানে আপনাদের কি মনে হয় ভাই এই বৈঠকটা কেন হলো এবং কোনো মিডিয়া এটা জানে না হঠাৎ করে একটা মিডিয়ায় ফাঁস হয়েছে একটা পত্রিকায় দেখ দর্শক আমরা তো কথা বলবো না কি কথা হলো এবং কেন এত রাত্রে বৈঠক হলো এই বিষয়ে আমাদের কাছে একটি ভিডিও আসার দেখাবো তারা এই কথা বললে যারা আমাদের ভিডিওটি দেখছেন এখন একটি করে লাইক দেন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো চলুন আমরা দেখি আসি আসলে কিসের জন্য হঠাৎ করে এত রাত্রে জামায়াতের সাথে সেনাপ্রধানের বৈঠক গভীর রাতে রাত বারোটার পরে তারা যে খবরটা দিচ্ছে সেই খবর অনুযায়ী যেটা দেখা যাচ্ছে সেনাপ্রধানের সঙ্গে জামাতের আমির এবং জামাতের নায়েবে আমিরের জরুরি বৈঠক হয়েছে এবং সেটা আরও চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা আগে এই বৈঠকটা হয়েছে হঠাৎ করে সেনাবাহিনী প্রধানের সঙ্গে জামাতের বৈঠক কেন জামাতের পক্ষ থেকে জামাতের আমির এবং নায়েবে আমির দুইজন বৈঠক করেছেন সেনাপ্রধানের সঙ্গে সেটা নিশ্চিত করছে এই পত্রিকা কি এমন হলো কিংবা কী এমন হতে চলেছে যার পরিপ্রেক্ষিতে জামাত এই জরুরি বৈঠক করেছে একদিন আগে কিন্তু পুরো চব্বিশ ঘন্টারও বেশি সময় বলা যায় যে প্রায় ছত্রিশ ঘন্টা এই খবরটা চাপা ছিল এই খবরটা কোনোভাবেই বাইরে আসেনি অতঃপর এই খবরটা বাইরে এনেছে আজকের পত্রিকা এবং সেই সূত্র ধরে আরও তারা নিশ্চিত করছে যে তারই ধারাবাহিকতায় আজকে দুপুর বারোটায় জামাত বিশেষ সংবাদ সম্মেলন জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে জরুরি সংবাদ সম্মেলনে জামাত কি বলবে সেই প্রশ্নটাও সামনে এসে যাচ্ছে হঠাৎ করে রাজনীতির গতিপথ কি পরিবর্তন হতে চলেছে এই খবর যখন দিচ্ছি তখন আমরা দেখেছি গত রাতে বিএনপি তাদের স্থায়ী কমিটির জরুরি বৈঠক করেছে কিন্তু তাদের সেই জরুরি বৈঠকে কি সিদ্ধান্ত হলো সেই ব্যাপারে কোনো খবর তারা গণ মাধ্যমে দেয়নি তার মানে একটা চাপা উত্তেজনা বিরাজ করছে সেই চাপা উত্তেজনার মধ্য থেকে নতুন কোনো খবরের গন্ধ পাওয়া যাচ্ছে কিনা সেই আলোচনায় করার চেষ্টা করবো এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে দর্শক পলিটিক্স টিভি নিয়মিত ভিডিওগুলো স্পনসর করছে প্রজাপতি ডট টিভি নতুন ওটিটি প্ল্যাটফর্ম আপনারা চাইলে ইউটিউবে ফেসবুকে ইনস্টাগ্রামে টিকটকে দেখে নিতে পারেন ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম বলছিলাম আজকের পত্রিকা যে খবরটা নিশ্চিত করেছে আপনারা স্ক্রিনশটে দেখে নিতে পারেন এই সেই খবরটার পুরোটা নিউজের পুরোটাও আপনারা একটা পর্যায়ে স্ক্রলে দেখতে পাবেন যে নিউজটা আসলে কী আজকের পত্রিকা যেটা বলছে সেটা হচ্ছে যে সেনাপ্রধানের সঙ্গে জামাতে নেতাদের বৈঠক এই শিরোনামে তারা খবরটা সামনে এনেছে এবং সেখানে তারা বলছে দেশের রাজনৈতিক পরিস্থিতি ও সমসাময়িক ঘটনা প্রবাহ নিয়ে সেনাপ্রধানের প্রধানের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশ জামাত ইসলামীর নেতারা এই বৈঠকটি হয় শনিবার রাতে দলের আমির শফিকুর রহমান এবং নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এই বৈঠকে অংশ নেন বলে দলের একটি সূত্র আজকের পত্রিকাকে নিশ্চিত করেছে এই বৈঠকের ব্যাপারে নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের আজকের পত্রিকাকে বলেছেন আসলে এটা তো সৌজন্য সাক্ষাৎ ছিল আর সামগ্রিকভাবে বর্তমান পরিস্থিতির ব্যাপারে কিছুটা কথাবার্তা বলেছি এই তো কি কি আলোচনা হয়েছে জানতে চাইলে তিনি বলেন সেনা প্রধান বা সেনাবাহিনীর কারো সঙ্গে আমাদের ফরমাল কোনো বিষয়ে আলোচনা হয়নি তারপরে প্রশ্ন হয় নির্বাচন বা অন্যান্য রাজনৈতিক বিষয়ে আলোচনা হয়েছে কিনা এমন প্রশ্নের উত্তরে আবদুল্লাহ তাহের তিনি বলেছেন যতটুকু বলেছি এটুকুই এর চাইতে বেশি আর বলতে পারবো না অর্থাৎ তিনি এই বৈঠকের ভেতরের খবর পত্রিকাকে দিতে চাননি শুধুমাত্র স্বীকার করেছেন যে সেনাবাহিনী প্রধানের সঙ্গে তাদের বৈঠক হয়েছে এবং সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা হয়েছে কি বলতে চাইলেন না তিনি এটাই একটা বড় বিষয় এবং জামাতের পক্ষ থেকে এটাও ঘোষণা করা হয়েছে যে আজকে দুপুর বারোটায় তারা জরুরি সংবাদ সম্মেলন করবে এর আগে কালের কণ্ঠকে জামাত ইসলাম বলেছেন সংবাদ সম্মেলনের ব্যাপারটা বিভিন্ন পত্রিকা নিশ্চিত করেছে কালের কণ্ঠ সংবাদ সম্মেলনের ব্যাপারটা নিশ্চিত করেছে আজকের পত্রিকাও নিশ্চিত করেছে কালের কণ্ঠ এটা নিয়ে হেডিংই করেছে যে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে জামাত আপনারা স্ক্রিনশটে দেখতে পাবেন তাহলে ব্যাপারটার যে গুরুত্ব তৈরি হয়েছে সেটা কালের কণ্ঠ নিশ্চিত করছে এর আগে একটা ঘটনা ঘটেছে সেটা হচ্ছে যে জামাতের আমির কালের কণ্ঠকে নিশ্চিত করেছেন যে করিডোর ও বন্দর বিষয়ে সরকারকে আমাদের অবস্থান জানানো হয়েছে আমরা নো বলেছি অর্থাৎ করিডোর এবং বন্দর বিষয়ে জামাতের স্পষ্ট অবস্থান সেটা দেয়া যাবে না সেই অবস্থানও কিন্তু স্পষ্ট করেছিলেন জামাতের আমির যে কথাটা জামাতের নায়বে আমির আবদুল্লাহ তাহের তিনি যে কথাটা বলতে চাইলেন না যে যতটুকু বলেছি এটুকুই এর বেশি কিছু বলতে চায় না সেই যে বলতে না চাওয়া কথার মধ্যে কি আছে সেনাপ্রধানের সঙ্গে হঠাৎ জামাত নেতাদের সঙ্গে কি ব্যাপারে আলোচনা হোক হতে পারে এই রহস্যটা তো ঘনীভূত হবেই এবং রাজনীতির মোড় অন্যদিকে গড়াচ্ছে কিনা সেটাও এখান থেকে একটু আন্দাজ বোধ পাওয়া যায় শুধু এই ঘটনা না গত রাতে বিএনপি তাদের স্থায়ী কমিটির জরুরি বৈঠক করেছে এবং সেই জরুরি বৈঠকের কোনো খবর গণমাধ্যমে তারা দেয়নি গভীর রাত শেষ রাত পর্যন্ত তারা সেই বৈঠকের কোনো খবর গণমাধ্যমকে দেয়নি গণমাধ্যম কোনো খবর প্রকাশ করতে পারেনি শুধুমাত্র তাদের ওই খবরটাই প্রকাশ করেছিল যে বিএনপির স্থায়ী কমিটির জরুরি বৈঠক শুরু হয়েছে নয়টার পরে রাত নয়টার পরে শুরু হয়েছিল কিন্তু গভীর রাত শেষ রাত পর্যন্ত সেই বৈঠকের কোনো আপডেট মিডিয়াকে জানানো হয়নি তার মানে কি রহস্য ভারী হচ্ছে রহস্য দানা বাচ্ছে সেনাপ্রধানের সঙ্গে জামাত আমির এবং নায়েবে আমিরের কি কথা হলো কি আলোচনা হলো যার পরিপ্রেক্ষিতে তারা জরুরি সংবাদ সম্মেলন করছেন যখন সার্বিক পরিস্থিতি আমরা গতকালকেই দেখলাম সেনাবাহিনী থেকে প্রেস কনফারেন্সে অনেক কিছু ক্লিয়ার করে দেওয়া হলো তখনই আমরা বলেছিলাম যে এই ক্লিয়ার করার মাধ্যমে সেনাবাহিনী থেকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করা হলো কিনা জনগণকে যে আমাদের অবস্থান হচ্ছে এটা আর সেই বার্তা অনুযায়ী জনগণের অবস্থান পর্যবেক্ষণ করে পর্যালোচনা করে সেনাবাহিনী পরের পদক্ষেপ নেবে এমনটা আমাদের কাছে মনে হয়েছিল এবার যে রহস্যময় খবরটা সামনে আনলো আজকের পত্রিকা জামাতের সঙ্গে সেনাবাহিনী প্রধানের মিটিং হয়েছে সেটাতে আমার মনে হয় যে রহস্য আরও বেড়ে গেল টানটান টান উত্তেজনা এখন তৈরি হবে কি হচ্ছে নতুন কিছু ঘটতে যাচ্ছে কিনা আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে বারবারই বলে আসছি নতুন কিছু হোক আর পুরাতন কিছু হোক এমন কিছু না হোক যেটা দেশের জন্য ক্ষতিকর কি হতে চলেছে দর্শক আপনি কি অনুমান করতে পারেন আপনার অনুমান কিংবা কল্পনা শক্তি প্রখর হলে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে আমরাও চোখ রাখবো পরবর্তী ঘটনার ওপরে যে ঘটনা নিয়ে আমরা আবারও ফিরে আসব আপনাদের কাছে দর্শক আপনারা এখানে দেখতে পেলেন এখানে আসলে সেনাপ্রধান ওয়াকরাজ জামানের সাথে গভীর রাতে জামায়াত ইসলামীর নেতা আপনার আবদুল্লাহ মোহাম্মদ তাহের সহ আরও কিছু নেতাকর্মীর সাথে রাত্রে গো রাত বারোটা একটার দিকে বৈঠক হয়েছে মানে আসলে এই বৈঠকটা কেন রাত্রে হলো এবং এটা কেন গোপন বৈঠক হলো এটার কী কথাবার্তা হয়েছে না হয়েছে এগুলি কিন্তু এখনও মিডিয়ায় প্রকাশ করে না জামাত ইসলামী এবং সেনাপ্রধানের কিছু বলে না দেখবশোক আপনারা লিখে যাবেন আপনাদের মতন কমেন্ট আসলে ভাই রাজনীতিতে কি হচ্ছে হুম মানে হতে পারে কি ভবিষ্যতে আমাদের বাংলাদেশের রাজনীতিতে লিখে যাবেন কমেন্ট ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আসসালামু আলাইকুম